আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আমাদের প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে, লেহেঙ্গার নতুন শিপমেন্ট চলে আসছে। আপনারা যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বা ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন চান, আমাদের সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই লেহেঙ্গার শোরুমে। এবং আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেমি ব্রাইডাল অথবা ব্রাইডাল কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো, যেগুলোর প্রত্যেকটা কালেকশন থাকবে একদম ইউনিক এবং এক্সক্লুসিভ। ঈদের পরপরে কিন্তু আমাদের নতুন প্রচুর শিপমেন্ট আসছে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আসছে, যেগুলো আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকেও নিতে পারবেন। তো এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 6 পার্টের ক্যানক্যান করা থাকবে, এর স্টোনের কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এবং এটার দোপাট্টা দেখেন, একদম রাজকীয় টাইপের একটা দোপাট্টা। এটা টপসের panel, front side back side এবং দুই sleeve, front side back side দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, এটা নেট ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক এক্সক্লুসিভ। এটা যে কোনো ব্রাইডালের জন্য আপনারা এই লেহেঙ্গাটা কনফার্ম করতে পারবেন, অথবা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল, এটা সম্পূর্ণ লাক্সারি একটা ব্রাইডাল লেহেঙ্গা। এটা ডিপ পার্পল কালারের মধ্যে জারদোসি স্প্রিং এর কাজ করা থাকবে, এটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দোপাট্টার মধ্যে। এবং টপসের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই স্লিভ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা এগুলো আজকে আমরা এই ভিডিওতে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ব্রাইডালের লেহেঙ্গা। এবং এটার কালারটা সুন্দর, এটা হচ্ছে পিচ টাইপ একটা কালার, পিচ পিঙ্ক টাইপ একটা কালার, অনেক সুন্দর। এটা নেট ফ্যাব্রিকের মধ্যে মিররের কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে মিররের কাজ, ফুল বডিটার মধ্যে মিররের কাজ করা থাকবে। অনেক লাক্সারি একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের চারতলার প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আসতে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব রেঞ্জের লেহেঙ্গা পাবেন। 2000 টাকা থেকে আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস, 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার, এটা পেস্তা গ্রিনের মধ্যে। এটা টপসের প্যানেলটা দেখেন, এটা টপসের প্যানেলটাও খুব সুন্দর, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ এবং দুই স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। ইভেন এটার দোপাট্টা দেখেন, নেটের মধ্যে দোপাট্টা, এটার দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে। যারাই বিয়ের কেনাকাটা করবেন, আমাদের পর্যাপ্ত পরিমাণের অফার চলছে প্রত্যেকটা শোরুমে ব্রাইডালের কালেকশনের মধ্যে, বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনের মধ্যে। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক টাইপের একটা কালার। এখানে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে।
অনেক সুন্দর। এবং আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টায়। এবং এটা টপসের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইড সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডই সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার দেখেন, খুবই চমৎকার। এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা অল ওভার গর্জিয়াস, সম্পূর্ণ জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এই লেহেঙ্গাগুলো আমাদের চারতলার প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আপনারা পাবেন, সব রেঞ্জের লেহেঙ্গা থাকবে। এটার দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে এবং টপসের প্যানেলটা অনেক সুন্দর। এটা হচ্ছে টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন। ইভেন যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের সব ধরনের কালেকশনই থাকবে। এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।